আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার খুলে লিখবেন ভোটার পোর্টাল বা ভোটার্স, লিখে এই যে অপশনটা আসবে এখানে ক্লিক করবেন। করার পর আপনার একটু লোডিং হবে, এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এটা ইলেকশন কমিশন অফিসিয়াল সাইটে ঢুকে যাবেন। তো এই submit document against notice issued এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এরকম লগ ইনের জন্য এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনার মোবাইল নম্বর দিয়ে আপনি লগ ইন করবেন। মোবাইল নম্বর ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করে আপনাকে লগ ইন করতে হবে। যদি লগ ইন আইডি বানানো না থাকে তাহলে এই যে সাইন আপ যে অপশনটি আছে সেটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে নতুন করে আইডি বানিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন ছাড়া কিন্তু আপনি পরবর্তী পদক্ষেপে যেতে পারবেন না। তো সাইন আপ হয়ে যাওয়ার পরে, লগ ইন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের এপিক নম্বরটা দেবেন। এপিক নম্বরটা এখানে আপনাদের দেওয়ার পর আপনার সেন্ড ওটিপি এই যে অপশনটি আছে, সেন্ড ওটিপি এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো আমার এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও থাকে, যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে লাগে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো রিকোয়েস্ট ওটিপি করার পরে ওটিপি আসবে আপনার ওই মোবাইলে। মোবাইলে ওটিপিটা যেটা গিয়েছে সেটা এখানে ওটিপিটা দিবেন, দিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন। দেখেন no notice has been generate as on day, মানে আজকের তারিখ পর্যন্ত কোনো নোটিশ এই ভোটার কার্ডের এগেনস্টে ইস্যু হয়নি। তো এইভাবে আপনারা সার্চ করতে পারেন।